বিএসএফ কর্তৃক এই যে সীমান্ত হত্যাগুলো সংগঠিত হচ্ছে, এই ব্যাপারটাকে আপনারা কিভাবে দেখেন? দেখুন, আমি জানি আমার এই ভিডিওগুলো বিভিন্ন ভারতীয় বন্ধুরা, ভাইয়েরা দেখেন। আমি তাদের প্রতি যথাযথ শ্রদ্ধা রেখে, সম্মান রেখে, ভালোবাসা রেখে আমি এই ব্যাপারটার উত্তর এক বাক্যে দিতে চাই। সেটা হলো, সীমান্ত হত্যাকে আমি জাস্ট একটা বর্বরতা হিসেবে দেখতে চাই, আর কিছু না, স্রেফ একটা বর্বরতা। কেন সেটা বলছি? দেখুন, ভারতীয় বিএসএফ কর্তৃক সীমান্তে বেশ কিছুদিন ধরে যে কার্যগুলো সম্পাদিত হচ্ছে, যে কাজগুলো সংগঠিত হচ্ছে, আপনি সেগুলোকে কিভাবে সমর্থন করতে পারেন? কিছুদিন আগে আমাদের লালমনিরহাটে আমাদের সীমান্তের শূন্যরেখা বরাবর বা শূন্যরেখা থেকে একটু দূরে কাঁটাতারের বেড়া নির্মাণ করার চেষ্টা করলো বিএসএফ, এবং সেখানে বরাবরের মতোই প্রতিবাদ হলো। সাধারণ মানুষ এবং বিজিবি, আমাদের বিজিবি প্রতিবাদ করলো, যার কারণে প্রতিবাদের মুখে তারা সেই কাঁটাতারের বেড়া নির্মাণ করতে ব্যর্থ হয়ে ফিরে গেল। তো এই যে একটা উত্তেজনা সৃষ্টি হলো। এখন এখানে আন্তর্জাতিক আইন কি বলে? আন্তর্জাতিক আইন এটা বলে যে শূন্যরেখা থেকে একশো পঞ্চাশ গজের ভিতরে কোনো দেশ, মানে ভারতও পারবে না, বাংলাদেশও পারবে না, একটা বাঁশের খুঁটি পর্যন্ত স্থাপন করতে পারবে না। শূন্যরেখা থেকে একশো পঞ্চাশ গজের ভিতরে কোনো ধরনের কোনো কিছু নির্মাণ করা অবৈধ, আন্তর্জাতিক আইনে অবৈধ। কিন্তু বিএসএফ সেটাই করার চেষ্টা করলো। এবং আমি দেখলাম যে আমাদের কিছু কিছু ভারতীয় বন্ধুরা, আমাদের দর্শক, তারা এটাকে সমর্থন করলো যে বাংলাদেশের তো কোনো ক্ষতি হচ্ছিল না, তাহলে তারা কেন এটা নির্মাণ করতে দিল না? কিন্তু ভাই, আন্তর্জাতিক আইনটা কি আপনারা একটু পড়ে দেখেন, একটু বুঝে শুনে এই কথা বলেন, নাকি মনে আসে জন্য এইভাবে বলেন? আন্তর্জাতিক আইনটাকে তো মানতে হবে, তাই না? আগের বাংলাদেশ তো এখন নেই। আগে বাংলাদেশে ধরেন যে গত পনেরো বছরে কোনো ধরনের প্রতিবাদ করা হয়নি, এবং আমরা দেখেছিলাম যে সীমান্ত হত্যা এতটা বর্বরতার পর্যায়ে চলে গেছিল যে গোটা বাংলাদেশ এটা নিয়ে বিমর্ষিত হয়ে গেছে, গোটা বাংলাদেশ এটা নিয়ে হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়ে গেছে, ক্ষতবিক্ষত শুরু হয়ে গেছে। আমরা দেখেছিলাম কিশোরী ফেলানি হত্যা, তাকে কিভাবে হত্যা করে কাঁটাতারের বেড়ায় বেড়ার মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছিল, এবং এই ব্যাপারটা সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে এতটা তোলপাড় সৃষ্টি করেছিল যে বাংলাদেশের মানুষ মনে করেছিল যে সেখানে ফেলানি নয়, যেন পুরো বাংলাদেশকে ঝুলিয়ে রাখা হয়েছে। এই যে হৃদয়ে রক্তক্ষরণ, এই যে হৃদয় ক্ষতবিক্ষত হওয়া, এই ব্যাপারগুলো আপনারা আপনারা একটু চিন্তা করবেন না? হ্যাঁ, এখন আপনারা হয়তো বলতে পারেন, যুক্তি দেখাতে পারেন যে সীমান্তে পাড়ি দিয়ে আরেক দেশে মানুষ ঢুকবে কেন? যারা সীমান্ত পাড়ি দিয়ে আরেক দেশে ঢুকে তারা তো ভালো মানুষ না, তারা তো চোরাকার বাড়ি। কিন্তু আমার কথা হলো, এই যে আইন, আমি আমার জানা মতে যে ভারতেও এই আইনটা আছে যে সীমান্তে নিরস্ত্র নিরস্ত্র কারো উপরে গুলি চালানো যাবে না।
কিন্তু সেটাই করা হচ্ছে। নিরস্ত্র মানুষদের ওপর গুলি চালানো হচ্ছে, দিন দিন সীমান্ত হত্যার পরিমাণ, বর্বরতার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। কিছুদিন আগে সীমান্তে কিশোরী স্বর্ণা দাসকে হত্যা করা হলো এবং তার মায়ের সামনে, তার মাকেও গুলি লেগেছিল, কিন্তু তার মা ভাগ্যক্রমে বেঁচে গেছে, কিন্তু কিশোরী স্বর্ণা দাস সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, তাকে হত্যা করা হয়েছে। তো এই যে আপনারা সবসময় বলেন যে সেভ বাংলাদেশি হিন্দু, সংখ্যালঘুদের রক্ষার কথা বলেন, সংখ্যালঘুদের সংখ্যালঘুদের নিরাপত্তার কথা বলেন, এবং আপনারা এটাও বলেন যে এটা নিয়ে আপনারা আপনারা হলো আমেরিকার সাথে কথা বলেছেন, আলোচনা করেছেন, সলা পরামর্শ করেছেন, অভিযোগ জানিয়েছেন। তো এই যে আপনারা স্বর্ণা দাসকে হত্যা করলেন, তখন আপনাদের সেই বিবেকটা কোথায় গেল? দেখুন, আমি কোনো বিদ্বেষ ছড়াচ্ছি না, আমি জাস্ট যুক্তি দিয়ে কথা বলছি। এখন আমার এই ভিডিওটা ভারতীয় যেসব বন্ধুরা দেখবেন তারাও যুক্তি দেখাতে পারেন, কিন্তু গালিগালাজ আমি অ্যালাউ করব না, এবং কেউ যদি কমেন্টে গালি দেন আমি কিন্তু তার কোনো রিপ্লাই করব না। তার পরিবর্তে আপনারা যদি কোনো যুক্তি দেখান, আমি চেষ্টা করব সেই যুক্তিটা খণ্ডন খণ্ডন করার। আর যদি খণ্ডন করতে না পারি, যদি মনে হয় যে আপনাদের যুক্তিটা যৌক্তিক, তাহলে সেটা মেনে নিব। কিন্তু স্বর্ণা দাসের হত্যাকে আপনারা কিভাবে মেনে নিতে পারেন? এবং গতকালকে সম্ভবত আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হলো তিনজন কিশোরকে গুলি করা হয়েছে সীমান্তে, এবং একজন কিশোর যার নাম সম্ভবত জয়ন্ত কুমার সিংহ, তিনিও কিন্তু হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের একজন ব্যক্তি, একজন কিশোর, তাকেও সীমান্তে হত্যা করা হলো। এবং আপনারা সেই একই মুখ দিয়ে, যে বন্দুকের ডগা দিয়ে আপনারা সীমান্তে সংখ্যালঘুদেরকে হত্যা করছেন, সেই আপনারাই আবার বলছেন যে বাংলাদেশের সংখ্যালঘু লঘুদেরকে রক্ষা করতে হবে। ভাই, এটা তো কপটতা, এটা তো ভণ্ডামি। তা আপনারা যে হিপোক্রেট, বিষয়টা কি বুঝতে পেরেছেন? তারপরে আসি বন্যা নিয়ে। বন্যা নিয়ে যে রাজনৈতিক ভূ রাজনীতি হলো, এটাকে আপনারা কোন চোখে অ্যাকসেপ্ট করেন, কিভাবে দেখেন? দেখুন, বাংলাদেশে চুয়ান্নটা অভিন্ন নদী আছে, আন্তর্জাতিক নদী আছে। আন্তর্জাতিক আইনে বলে যে আন্তর্জাতিক কোনো নদীতে বাঁধ নির্মাণ করা অবৈধ, আন্তর্জাতিক কোনো নদীতে বাঁধ নির্মাণ করা যাবে না, এটা সম্পূর্ণভাবে আইন বহির্ভূত, বেআইনি। কিন্তু ভারত সরকার সেটাই করেছে এবং আপনারা সেটার পক্ষে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সমর্থন দিয়ে যাচ্ছেন, সেটার পক্ষে সাফাই গাইছেন। তো এটা তো ভাই কপটতা, এটা তো ভণ্ডামি। এখন বন্যা নিয়ে ধরেন যে ভারতের কি যেন একটা মিডিয়া যে নিউজটা করেছে, সেই নিউজটা নিয়ে বাংলাদেশের সারা বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে সারা বাংলাদেশের সমস্ত মানুষ সেটার প্রতিবাদ করেছে। দেখুন, হতেই পারে বন্যা একটা প্রাকৃতিক দুর্যোগ, এটা কোনো একটা দেশের উপর আঘাত হানতেই পারে, কিন্তু সেটা নিয়ে ঠাট্টা তামাশা, সেটা নিয়ে কপটতা করা, ভণ্ডামি করা, সেটা নিয়ে একটা দেশকে ছোট করা, ছোট দৃষ্টিতে দেখা, এই ব্যাপারটাকে তো সমর্থন করা যায় না, যার কারণে দেখবেন যে সারা বাংলাদেশে সেটা নিয়ে কথা বলেছে। এবং এই ঘটনাটার মাধ্যমে ভারত বিদ্বেষী যে মনোভাবটা ছিল বাংলাদেশের মানুষের ভিতরে, সেটার বিস্ফোরণ ঘটেছে। এবং এটার জন্য আমি বাংলাদেশের মানুষকে দায়ী করব না, এবং এটার জন্য আমি আপনাদেরকে দায়ী করব। আপনাদের পররাষ্ট্রনীতি, আপনাদের আচার, আপনাদের ব্যবহার, আপনাদের রীতিনীতি, আপনাদের আইন ভঙ্গ করার যে রীতি, আপনাদের মুখের যে বচন, এই টোটাল বিষয়গুলোকে আমি এটার জন্য দায়ী করব। দেখুন, কোনো প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিকভাবে আবির্ভূত হওয়া আর কোনো একটা দেশের উপর চাপিয়ে দেওয়া, এই দুটার মধ্যে তো তফাৎ আছে। এটা তো যে কোনো একজন সাধারণ মানুষও, ন্যূনতম বুদ্ধিসম্পন্ন মানুষও বুঝতে পারবে, তাই না? প্রাকৃতিক দুর্যোগ সাধারণত প্রাকৃতিকভাবে আবির্ভূত হয়, তো সেটাকে সেটার উপর তো কারো দায় দায়িত্ব নাই, সেটাকে আমরা যথেষ্ট মোকাবেলা করার চেষ্টা করব আমাদের মানবীয় শক্তি দ্বারা যতটুকু সম্ভব। কিন্তু যদি কোনো প্রাকৃতিক দুর্যোগকে একটা দেশের উপর চাপিয়ে দেওয়া হয়, এখন বলবেন যে চাপিয়ে দেওয়া হলো কিভাবে? ভারতেও তো সেই সময়ে বন্যা হচ্ছিল এবং সেখানে অতিরিক্ত পানি হচ্ছিল, যার কারণে পানি ছেড়ে দিতে বাধ্য হয়েছে, কিংবা মতান্তরে বলা হয়েছে যে গেট ভেঙে পানি চলে গেছে। তো এটাকে চাপিয়ে দেওয়া হয় কিভাবে? দেখুন, আপনার হলো বন্যা যখন শুরু হয়েছিল তখন কিন্তু ধীরে ধীরে ভারতে পানি বাড়ছিল, যেহেতু ভারত উজানের দেশ, সেখানে পানির স্তর ধীরে ধীরে বাড়ছিল। উচিত ছিল প্রথম থেকেই পানি ছেড়ে দেওয়া, যাতে পানি জমিয়ে রেখে একবারে ছেড়ে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে না দিয়ে প্রথম থেকেই পানি ছেড়ে দেওয়া, যাতে সেই পানিগুলো নিষ্কাশন হতে পারে, সাগরে গিয়ে পড়তে পারে। কিন্তু আপনারা সেটা করেননি। তার পরিবর্তে আপনারা করলেন কি, পানি জমিয়ে রাখলেন। জমিয়ে রাখতে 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 একটা সময়ে সেই পানিগুলো যখন বিপদ সীমাকে অতিক্রম করে গেল, তখন আপনারা কি করলেন, একযোগে সব গেট খুলে দিয়ে পানি ছেড়ে দিলে দিলে বাংলাদেশ ভেসে গেল, বাংলাদেশকে ভাসিয়ে দিলেন। এবং সেইটাকে আপনারা বৈধতা দেওয়ার জন্য বিভিন্ন ধরনের যুক্তিতর্ক উপস্থাপন করছেন, বিভিন্ন ধরনের কথা বলছেন এবং টোটাল ব্যাপারটাকে প্রকারান্তরে মতান্তরে আপনারা অস্বীকার করছেন। ভাই, এটা তো ভণ্ডামি, এটা তো কপটতা। এখন ভাই আমি কোনো বিদ্বেষ ছড়াচ্ছি না। আমার এই ভিডিও, আমার এই চ্যানেলের ভিডিও আমার প্রায় ফিফটি ফিফটি ভারত থেকেও দেওয়া দেখা হয়, কলকাতা থেকে দেখা হয়, বাংলাদেশ থেকেও দেখা হয়। আমি কিন্তু কারো ওপর বিদ্বেষ ছড়াচ্ছি না। আমি সারা পৃথিবীর সকল মানুষকে শুধুমাত্র মানুষ হিসেবে ভাবতে রাজি। কোনো হিন্দু নয়, কোনো বৌদ্ধ নয়, কোনো খ্রিস্টান নয়, কোনো সংখ্যালঘু নয়, সবাই মানুষ এবং সবাইকে এই এক দৃষ্টিতে দেখতে হবে। বাংলাদেশে যারা সংখ্যালঘু আছেন নিজেদেরকে সংখ্যালঘু মনে করবেন কেন ভাই? আপনারা বাংলাদেশের নাগরিক না? আপনারা বাংলাদেশের নাগরিক। একজন মুসলমান, একজন সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের নাগরিক যতটা অধিকার পাবে, যতটা সুবিধা পাবে, যতটা স্বাধীনতা পাবে, আপনারাও ঠিক ততটা প্রাপ্য, আপনারাও ততটা বুঝিয়ে নেবেন। নিজেকে সংখ্যালঘু ভাববেন কেন, তাই না? আপনারা বাংলাদেশের নাগরিক, আর সবার যে যেরকম অধিকার আপনাদেরও সেরকম অধিকার। তারপরে আরেকটা বিষয় হলো, এই যে জুলাই বিপ্লবটা সংগঠিত হলো, টোটাল জুলাই বিপ্লব নিয়ে ভারতের যে প্রোপাগান্ডাটা চলল এবং সেটা ভারত সরকার থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো যে ধরনের খবর প্রচার করলো, যে ঘটনাটা আদৌ বাংলাদেশে সংগঠিত হয়নি সেটাই তারা প্রচার করলো এবং সেটাকে তারা বিশ্বাস করতে বলল, তারা নাকি রিসার্চ করে সেই সেই সংবাদটাকে প্রচার করছে। কিন্তু আদতে সেরকম কোনো কমিউনাল হামলা বাংলাদেশে হয়নি। বাংলাদেশে হামলা হয়েছে, আমি যে কোনো ধরনের হামলার বিপক্ষে, এবং সেটা হামলা যদি হয় সেটার এখন তখন আর যখন নিয়ে কোনো কথা নেই। হামলা অদূর ভবিষ্যতে হয়েছিল সেটাও যেমন অন্যায়, এখন যেরকম হামলা হচ্ছে সেটাও একই রকম অন্যায়। এখানে যদি তো যদি তবে কিন্তু নেই, হামলা অন্যায় সব সময়ের জন্য। তো এখন যখন হামলাগুলো হচ্ছে তখন সেখানে কিন্তু কোনো কমিউনাল হামলা হচ্ছে না, সংখ্যালঘুদের ওপর কোনো হামলা হচ্ছে না, বরং সেই হামলাটা হচ্ছে কি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে কেন্দ্র করে।